Hello everyone, welcome back to my channel Love For Journalism. R Love for Journalism with Sonia মানেই তোমরা জানো রবিবার ঠিক রাত 9টা, আর সঙ্গে তোমরা। আজ কি বিষয়ে কথা বলবো, কারণ নতুন একটা দিন, নতুন একটা এপিসোড। বিগত কয়েক মাস ধরে আমি প্রচুর ইন্টারভিউ নিয়ে কথা বলেছি, তোমাদের খুব ভালো লেগেছে। ইন্টারভিউ সিরিজে আরো ভিডিওস থাকবে নিশ্চয়ই, তবে পরে থাকবে। তার কারণ আমার ছোট ছোট ভাই বোনেরা যারা জার্নালিস্ট হওয়ার স্বপ্ন দেখে তাদের অনেক মেসেজ জমে আছে। আমি বলেছিলাম একে একে সব মেসেজের উত্তর দেব অথবা টিপস অ্যান্ড ট্রিক্সও শেয়ার করব তোমাদের সঙ্গে। এবার একটু ব্যাক টু বেসিক্স, মানে ফিরে আসি ঠিক যে কারণে এই চ্যানেলটা খুলেছিলাম আমি, আমার ছোট ছোট ভাই বোনেদের জন্য যারা জার্নালিস্ট হওয়ার স্বপ্ন দেখে। আজ আলোচনা করব একটু সাংবাদিকতার আসল মানেটা আসলে কি। তোমরাও কমেন্ট সেকশনে জানাতে পারো তোমাদের কাছে সাংবাদিকতার কি মানে, তবে হ্যাঁ, সেটা সত্যিটা জানাতে হবে। শুধুই কি ফেম, শুধুই কি নেম ফেমের জন্যই সাংবাদিক হওয়া? কারণ আমরা জানি যে এরকম প্রচুর রিনাউন্ড জার্নালিস্ট রয়েছেন। অবশ্যই নেম ফেম তোমরা ভাবতেই পারো, কিন্তু শুরু থেকে কি এই ভাবনাটা, যারা রিনাউন্ড তাদের নেম ফেম পেতে অনেকগুলো বছর সময় লেগে গেছে। শুধু তাই নয়, অনেকগুলো বছর তাদের যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। পরিশ্রমের ফল তাদের ওই নাম, যশ, খ্যাতি যেটাই বলো। তাহলে সাংবাদিকতার মানেটা আসলে কি? সাংবাদিকতার মানে তোমাদের কাছে কি? তোমাদের থেকেও জানতে চাই। কিন্তু আজ আমি বেশ কয়েকটা ছোট ছোট কথা বলবো যেগুলো তোমাদের মনে হবে যে সত্যি এটাই সাংবাদিকতার মানে হওয়া উচিত। কারণ আমি তোমাদের বলেছিলাম যে আমি আমার নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করব, আমি যেটা ফিল করি সেটা শেয়ার করব। তাই আজকের এই ভিডিওটা সে কারণেই। তাই শুধুই নেম ফেম আর ক্যামেরা নয়, আমাদের মাথায় রাখতে হবে যে আমরা সত্যের কাছে কিভাবে পৌঁছে যাব, সত্যের সন্ধান করে মানুষের কাছে কিভাবে সেটা পৌঁছে দেব, এটাই কিন্তু আসল সাংবাদিকতা। আর সেখান থেকে যদি বলি তাহলে প্রথম পয়েন্ট যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মানুষ যাতে সঠিক খবরটা পান, মানুষের মধ্যে যাতে সঠিক খবরটা পৌঁছে দেওয়া যায়, গণতন্ত্রকে রক্ষা করা যায়। সেকেন্ড পয়েন্ট অবশ্যই মাথায় রাখতে হবে। এবং আরো একটা বিষয় মাথায় রাখতে হবে, যাদের কথা কেউ শোনে না, যারা দুর্বল, তাদের খবর পৌঁছে দেওয়া।
যারা সমস্যায় রয়েছে তাদের খবর তুলে ধরা, তাতে সমস্যার সমাধান হলে সেই মানুষগুলো উপকৃত হবে। দুর্বলই তো, যাদের কথা কেউ শোনে না তারা তো সত্যিই দুর্বল। যদি আমরা সেই কাজটা করতে পারি, সেটাই সাংবাদিকতার আসল মানে দাঁড়ায়। আমি কোনো কাউকেই ছোট করে বলছি না, বাট সঠিক খবরটা পৌঁছে দেওয়ার কথা কেন বললাম, তার কারণ আজকাল আমরা দেখতে পারি যে প্রচুর ফেক নিউজ, প্রচুর ফেক নিউজ, যেহেতু সোশ্যাল মিডিয়ায় প্রচুর ফেক নিউজ ঘোরাফেরা করে। প্রথম সেটা আমাদেরকে দূরে থাকতে হবে, সেটা আমরা কোনোদিনও করব না, সেটা আমাদের ভাবতে হবে যদি সাংবাদিকতা আমাদের প্যাশন হয়। কোনো রকম হেডলাইনে ভুলভাল কথা বা হেডলাইনের মানে এক, তার সঙ্গে ভেতরের কন্টেন্ট আলাদা, বা অন্যরকম কোনো হেডলাইন যেটা মানুষ ক্লিক করতে পারে, ভেতরে আমি অন্য তথ্য দিলাম, এই ধরনের কোনো কিছু না, বা একটা ভুল হেডলাইন, একটা ফেক নিউজ আমি শুধুমাত্র ভিউজ পাওয়ার জন্য, শুধুমাত্র কেউ ক্লিক করবে, পড়বে আর তাতে আমার কাছে টাকা আসবে, সেটার জন্য আমি করব না। প্রথম সেটা মাথায় রাখতে হবে, অথেন্টিক হতে হবে। আমি যেটুকু জানি, যেটুকু বলবো সেটা সঠিক, সেটা মাথায় রাখতে হবে। এবং কেন বললাম এই কথাটা, যে যাদের কথা কেউ শোনে না তাদের খবরটা যদি তুমি পৌঁছে দিতে পারো, তার কারণ ধরো কোনো গ্রাম, প্রত্যন্ত গ্রাম, এটা জাস্ট একটা এক্সাম্পল, সেখানে অনেকগুলো পরিবার বসবাস করে, তারা জল পায় না, তাদের কাছে জল পৌঁছয় না ঠিক মতো। তুমি সেই খবরটা করলে এবং তোমার চ্যানেলে সেই খবরটা এয়ার হলো, সেই খবরটা দেখানো হলো, চ্যানেল দেখালো, আর তারপর সত্যি সরকার ব্যবস্থা নিল, সেই গ্রামে জল এলো। বা ধরো বিদ্যুৎ নেই, এরকম অনেক গ্রাম এখনো আছে যেখানে এখনো ইলেকট্রিসিটি পৌঁছয়নি। ধরো বিদ্যুৎ নেই, তুমি খবর করলে এবং তারপর গ্রামে বিদ্যুৎ এলো, গ্রামের মানুষরা খুশি, তোমার চ্যানেলকে ধন্যবাদ দেওয়া, কিন্তু তার থেকেও বেশি তুমি খবরটা করেছো, এটা কিন্তু তোমার স্যাটিসফ্যাকশন। আমি যদি করি খবর তাহলে খবর আমার স্যাটিসফ্যাকশন, তুমি যদি করো এই খবর তাহলে তোমার স্যাটিসফ্যাকশন। তোমার মনে দেখবে একটা আলাদাই শান্তি। তাহলে যারা দুর্বল, যে মানুষদের কথা কেউ শুনতে চায় না, বহু বছর ধরে হয়তো তারা সমস্যার সমাধান পায়নি, কিন্তু তুমি খবরটা করলে বলে তারা সমস্যার সমাধান পেল, তাহলে এটাই তো সার্থকতা, এটাই তোমার সার্থকতা, এটাই তোমার স্যাটিসফ্যাকশন, এটাই সবকিছু। এবং তুমি তাদের কথা তুলে ধরতে পেরেছো।
সমস্যার সমাধান হয়েছে। এইগুলো মাথায় রাখতে হবে। এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, এরকম অনেক এক্সাম্পল রয়েছে। তোমার খবরের জেরেই তো সরকার ব্যবস্থা নিল, প্রশাসন ব্যবস্থা নিল, তাহলে এটা কম কি? এইগুলো মাথায় রাখতে হবে। তাহলে সাংবাদিকতার মূল ফোকাস শুধু নেম ফেম ক্যামেরা নয়, সাংবাদিকতার মূল ফোকাস এই জিনিসগুলো। আরো বেশ কয়েকটা জিনিস রয়েছে, অবশ্যই সেগুলো আলোচনা করব কোনোদিন। তবে হ্যাঁ, ধাপে ধাপে আবার সাংবাদিকতা নিয়েই শুরু করছি বেশ কয়েকটা এপিসোড। জানিও আজকের এপিসোডটা তোমাদের কেমন লাগলো, এবং স্পেশালি আমার ছোট ছোট ভাই বোনেরা যারা জার্নালিস্ট হওয়ার স্বপ্ন দেখো, কেমন লাগলো আজকের এপিসোড জানাতে ভুলো না। আজকের এই এপিসোড আর বড় করবো না। প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো এবং অবশ্যই সঙ্গে থাকো Love For Journalism এর। দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত 9টায়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো। Bye bye.